আরে ভাই, সামনে তো ভ্যালেন্টাইন চলে এলো, আর কতদিন সিঙ্গেল থাকবি? এবার তো একটা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পটা।
আরে ভাই, সত্যি কথা বলতে কি জানিস, আমার না গার্লফ্রেন্ডের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আমার বিরক্তি লাগে গার্লফ্রেন্ড। আর সে যে গার্লফ্রেন্ড হয় না, দেখিন তোর গার্লফ্রেন্ড তোকে সারাদিন কি কেমন খেয়েছো, কি করছো, এটা করবে না, সেটা যাবে না, সেখানে যাবে না, এই চব্য না আমার বিরক্তি লাগে। আর বিশেষ করে তো বাবু বাবু সোনা আমাকে না ন্যাকা ন্যাকা লাগে সত্যি কথা বলতে। আর নিব্বা নিব্বি যেরকম হয় না, সেটাই একদম ফালতু লাগে, বিরক্তি লাগে। আর মেয়েরা তার নিব্বা নিব্বি রকম থাকতে ভালোবাসে, আমার ভাল লাগে না সেটা। সেই জন্য আমার সত্যি বলতে আমার মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্টই নেই।
কেন, তুই কি গে নি?
হ্যাঁ, আরে সেরকম কথা না, মানে একটা ফিলিংস হয় না যে আমার এখন এসব করতে ইচ্ছে নেই, ভবিষ্যতে দেখা যাবে। এখন কোনো ইন্টারেস্ট নেই, এখন লাইফটাকে এনজয় করতে চাই। ভবিষ্যতে যদি সিচুয়েশন সেরকম আসে তো ঠিক আছে, আদারওয়াইজ আমার কোনো ইন্টারেস্ট নেই একদমই, বুঝতে পেরেছিস? আমি আমি কিরকম ছেলে জানিস, আমার বাবা মা যেখানে দেখে বিয়ে দেবে সেইখানে বিয়ে করার ছেলে আমি। আমি কোনো এ ভালোবাসা টালোবাসা না, আমার সত্যি কথা বলতে আমার রাগ ওঠে। আমি কাউকে মানে কি বলে ভালোবাসা দেখলে না, কেউ যদি ভালোবাসে, তুই যেমন ভালোবাসিস, আমার তোকে দেখলে রাগ আসে, বুঝতে পেরেছিস? আমার সেসব, আমি সেরকম ছেলে না। আমি বাবা মা যেখানে দেবে সেইখানে বিয়ে করবো, বুঝতে পেরেছিস? ভাই জানিস তো ব্যাপার হচ্ছে এই গার্লফ্রেন্ড, তুই দেখ একটা জিনিস, তুই আগের বছর ভ্যালেন্টাইন না ভ্যালেন্টাইন ডেতে কত টাকা খরচা করেছিলিস, লাস্টে আমার কাছ থেকে ধার নিয়েছিলিস, তারপরে গিয়ে তোর এ কি ভ্যালেন্টাইন ডে পালন হয়েছে।
ওই হারামজাদা, তুই আমাকে কি চিঠি লিখেছিস?
আমি কি কি চিঠি লিখেছি? আমি তো কিছু লিখিনি।
ও, তুই কিছু লিখিসনি? তাহলে শোন। আমি কুত্তার মতো তোমার পিছনে পড়ে থাকি, তুমি হয়তো জানো না। যেমন তেল ছাড়া মাছ ভাজা হয় না, তেমনি তুমি ছাড়া আমাদের ভালোবাসা ভাজা হয় না। মাছ ভাজা আমার অনেক ভালো লাগে, সেটা আবার কি মাছ জানো? ট্যাংরা মাছ। আর তার সঙ্গে যদি বাংলা বোতল হয়ে যেত তাহলে জমে যেত। ও বাদ দাও, মেন কথায় আসি। এই চিঠিটা পড়ার পর তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি মদের সঙ্গে সোডা মিশিয়ে খেয়ে নিব। ইতি স্টাইলিশ ড্যাশিং হিরো তোমার পল্টু।
আরে এটা আমার চিঠি না, এটা যাত্রার চিঠি নিয়ে আমাকে শোনাচ্ছে। আমার চিঠি না এটা, নিয়ে যা এখান থেকে। আমি কোনো মেয়ের চপ করি না, আমি এর চিঠি দেবো?
ও তুই দিসনি? প্রতিমা,
কি হয়েছে?
এই চিঠিটা কে দিয়েছে রে?
কেন, পল্টু দিয়েছে?
আরে আমি চেক করছিলাম যে আমি যদি কাউকে চিঠি দিই সে পটে কিনা, সেইটা দেখছিলাম। আমার মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই ভাই, আমি কোনো ভালোবাসা টালোবাসা আমার পছন্দ না।
তোর মতো কালুয়াকে কে ভালোবাসবে?
এবার বুঝতে পারছি হারামজাদাকে এতগুলো মেয়ে না বলেছে কেন।
এরপরে যদি আমাকে কোনোদিন চিঠি দিবি না, তাহলে এই কাগজের মতো মুড়ে রেখে দিব। চল প্রতিমা।
আরে এরা ব্যাপারটা হচ্ছে সত্যি জানে না, আমি এদের সঙ্গে ইয়ার্কি করছিলাম।
থু, আজকে বুঝতে পারলাম তোর মতন ছেলেরা শুধু উপরে উপরে ভাষণ মারিস কি আমরা মেয়েদেরকে পছন্দ করি না, মেয়েদের প্রতি ইন্টারেস্ট নয়, আর বাবা মা যেখানে বলবে সেইখানে বিয়ে করবি। আসলে কি বলতো, কোনো মেয়ে তোদেরকে পাত্তা দেয় না, সেই জন্য তোরা সারাদিন এই সব বলিস।
इसलिए मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे
नहीं, गाली नहीं देना।
আরে কোথায় যাচ্ছিস?
गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद।
No, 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 no.